কাকু কত বিক্রি করবেন? কত বিক্রি করবেন? তেঁতুল, তেঁতুল আনলাম, যেহেতু পুঁটি মাছ আনছি, পুঁটি মাছ দিয়ে টক রান্নার জন্য। পেয়ারা আপনি কত করে বিক্রি করেন? তো আমি টকের মধ্যে দেখতেছি মাছটি, আজকে পুঁটি মাছ দিয়ে রান্না করবো। এই যে এখানে দেশি হাঁস, দেশি মুরগি।
দেশি হাঁস, দেশি হাঁস আছে, বড় হাঁস আছে, হাঁস আছে, বড় হাঁস আছে।
তো এখান থেকে কাঁচামরিচ নিতেছি।
হিন্দু আছে তো আমরা গেলাম তো সব একদম।
এদিকে মেস্তা পাতা, রসুনের পাতা, কাঁচামরিচ, তেঁতুল। তো আজকে আসলাম মাছের বাজারে, অনেক সুন্দর সুন্দর মাছ, টাইটার মাছ, পাঁচ মিশালি। এখানে এসে কাতল মাছ, একদম তরতাজা মাছ।
ছোট এগুলো বিলতেছে 180 টাকা, ছোট বড় আছে। কাতি মাস তোর থেকে কিনুন লাগে 1000 টাকা কেজি কাতি মাস।
এখানে সব বড় বড় মাছ।
আর কাতলা মাছ না
আর নদী।
আকাশ পাতাল।
এখানে বড় রুই মাছ। এখানে তরতাজা মাছ,
আমরা সুবিধা ভিতরে তাহলে ভিডিও ফেসবুকে ছাড় দিই।
তরতাজা কাকু মাছ, রুই মাছ,
কার্পু মাছ, রুই মাছ, কাতল মাছ, সবাই মাছ সবই আছে।
সব তরতাজা মাছ।
নেন, কার কোনটা লাগে?
এখানে সব দেশি মাছ। এইখানে পাঁচ মিশালি মাছ, আর এখানে বড়ই, এখানে ট্যাংরা মাছ, চিংড়ি মাছ।
মহা মলাই মাছ। মাছ এই যে বাগা কত?
কোনটা বাগা 200।
তো আজকে চলে আসলাম সবজির বাজারে। কত?
মালের দ্বারা গেল অনকালা মাল কিনতে মন চায় না।
তো সবজির বাজারে আসলাম, 230 টাকা রাখছো। টমেটো নিতেছি। পেয়ারা আলু কত করে বিক্রি করেন? ডিম কত করে বিক্রি করেন? ডিম ডিম নদী। কাকু কত বিক্রি করবেন? কত বিক্রি করবেন?
150।
এই যে এখানে পুঁটি মাছ নিচ্ছি, তরতাজা তরতাজা মাছ নিচ্ছি, পুঁটি মাছ। তো এখানে চিংড়ি মাছ নিতেছি। কাকু পানি দিয়েন না, দেশি চিংড়ি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালে আমি গেছিলাম বাজারে, তো অন্তরাপু তো বাড়িতে, তো আমি একাই বাজারে গেছিলাম। তো বাজার থেকে নিয়ে আসলাম পুঁটি মাছ আর এখানে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ তো অনেক দাম, 1200 টাকা কেজি নিচ্ছে। আর এখানে 100 টাকা পুঁটি মাছ। সব দেশি মাছ, নদীর মাছ। আপনি দেখলে মাছ দেখলে কিনতে মন চাইব শুধু। তো আমি চিংড়ি মাছ আর পুঁটি মাছ নিয়ে আসলাম। আর মাছ দেখলে আপনি শুধু এত লোভনীয় লাগে যে সবগুলা কিনে ফেলি এরকম মনে হয়। বাজারে সবকিছু দাম। আর এতদিনই মিষ্টি কুমড়া অর্ধেকটা আনতাম আপনার ইয়ে দিয়ে আনতাম 50 টাকা দিয়ে, আর আজকে আনছি 100 টাকা দিয়ে। 150 টাকা করে টমেটো, সবকিছুই দাম 100 টাকা, 150 টাকার নিচে কোনো শাকসবজি নেই বাজারে। তো মাছ, চিংড়ি মাছ, তো আমার কাছে সবচেয়ে ভালো লাগছে চিংড়ি মাছগুলো, একদম তরতাজা দেশি চিংড়ি। আর চিংড়িটা দিয়ে আলু দিয়ে যে কোনো কিছু, বেগুন দিয়ে শুটকি তরকারি, যে কোনো কিছু রান্না করলে অনেক ভালো লাগবে। আর কতদিন ধরে তো আমাদের বাড়িতেও যাই না, আম্মারও দেখতে পারি না, এমনি আম্মার খবর নিয়ে ফোন দিয়ে। তো ভাবতেছি আজকে যাওয়ার জন্য, দেখি কি করি করা যায়।
আর কাঁচামরিচ আনছি হ্যাঁ 40 টাকা, কেউ বিশ্বাসই করবে না এত দাম, সব কিছু বাজারে দাম, কোনো সস্তা কোনো জিনিসই নেই। একটু রাখ, আমি একটু খুলি। এখানে ধনিয়া পাতা আনলাম, আর কাঁচামরিচ, কাঁচামরিচ গুলো সুন্দর। আর তেঁতুল, তেঁতুল আনলাম, যেহেতু পুঁটি মাছ আনছি, পুঁটি মাছ দিয়ে টক রান্নার জন্য তেঁতুল আনলাম। আমার দুপুরের রান্না মিষ্টি কুমড়া ভাজি করলাম, আর এখন পুঁটি মাছ ভুনা করব। তো এখানে পুঁটি মাছ টক রান্না করব, তেঁতুল নিয়ে আসলাম, তো তেঁতুল দিয়ে আর টমেটো দিয়ে টক রান্না করব। তো এখানে তো অর্ধেকটি মাছ দিয়ে দেবো টকের মধ্যে, আর অর্ধেকটি দিয়ে ভুনা করবো, কারণ পুঁটি মাছের ভুনাটা খাইতে সবাই পছন্দ করে। তো আমি টকের মধ্যে দেখতেছি মাছটি, আজকে পুঁটি মাছ দিয়ে রান্না করবো। অনেকদিন পর আমার হাতে খাইছিলাম তেঁতুল দিয়ে আর পুঁটি মাছ দিয়ে, অনেক বছর পরে খাইছি। আর এদিকে পুঁটি মাছ দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর আজকে বাজারে আমিও গেছিলাম, অন্তরাব্বু বাড়িতে গেছিল, তো বাড়ি থেকে চলে আসলাম। আর এখানে আমি এইগুলো দিয়ে দিই তেঁতুল আর টমেটো, আর সাথে যে রসুন, রসুনের কোয়া দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, আর পুঁটি মাছও ভাজা হয়ে গেছে। এখন মশলা দিয়ে দিব। আর এটা হয়ে গেছে টকটা, তেঁতুলের টক। কাঁচামরিচ দিয়ে দিলাম, হ্যাঁ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এখন মশলা দিয়ে দিই, মরিচ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, হলুদ। আর এই ভুনাটা যে একটা ভালো লাগে খেতে, কারেন্ট চলে গেছে।